এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, শারীরিক বিষয় হতে পারে, আবার অন্য কোনো বিষয় হতে পারে। তবে অল্প কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে অপরাধজনিত অন্যায় কাজের প্রলোভন থাকবে। আপনাকে টাকার লোভ দেখানো হতে পারে বা কোনো না কোনো ভাবে আপনাকে প্রলোভন দেখাবে অপরাধজনিত কাজ করার জন্য, যেখান থেকে আপনার বড় অ্যামাউন্টের কিছু আসার একটা লোভ এখানে বা সে ধরনের একটা প্রলোভন দেখাবে। এই কুকর্মে বেশিরভাগ ক্ষেত্রেই অবৈধ মেলামেশার সম্ভাবনা বেশি, কিন্তু অন্যায় কাজও হতে পারে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে আপনাকে প্রলোভন দেখালে এখানে বুঝতে হবে যে তার মস্তিষ্কে গন্ডগোল আছে বা সে ক্রিমিনাল মাইন্ডের কোনো ব্যক্তি এবং সে বিভিন্ন ধরনের মানসিক অশান্তিতে আছে, যা আপনাকেও জুলাই মাসে প্রভাবিত করবে। এমন হতে পারে আপনি সিঙ্গেল, সে বিবাহিত, সে আপনাকে শারীরিক মেলামেশার জন্য কোনো কুপ্রস্তাব দিল, বুঝলেন যে সে তার জীবনে কোনো একটা প্রবলেম চলছে। অন্যদিকে বৃষ রাশির জাতক